Fish ধরছ? এ ফিশ ফিশ কই? হচ্ছে, আবার যা, আবার যা, আবার যা, আবার যা, যাও যাও যাও, আবার যা, আবার যা, আবার যা, এ আবার যা, আবার যা, আবার যা, আবার যা। 1 2 দাও, 1 2। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সেই সাথে শুভ সকাল সবাইকে। চাটা হয়ে গেল, মাছগুলো সিদ্ধ করে নিছি। আজকে একটু আকাশের মধ্যে মেঘ আছে, প্রচুর গরম ছিল রাত্রে। এই তো আপনাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। বিড়ালের বাচ্চাগুলোকে খাওয়াই দিয়ে আসি, চাটা বানিয়ে নিব। চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডও উঠে গেছে ঘুম থেকে। আমরা দুজনের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। তুই আরে তুই না কই এক এক সময় এক এক জায়গায় তুলি রাখে। মোড়াই প্লাস্টিক দিয়ে এই মাত্র মেঘ, এই মাত্র রোদ, বাতাস হলে চুলোই নজরের। নাস্তাগুলো পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি।
তৈরি করে নিলাম আমাদের জন্য নাস্তা। মিনি, আসো, আসছো? আচ্ছা, মুরগি আসছে মিনির। মিনি ফিশ খাচ্ছে না যে? মিনি ফিশ খাচ্ছে না, সেজন্য মিনির জন্য, ওয়ালাইকুম সালাম, মিনির জন্য মুরগি। মিনি মাছ খাচ্ছে না। আসো, আসো। যাই না, বাড়ি যাই না, আসো, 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 দরজা বন্ধ করে দিতাম, আসো, আসো। মিনি, হাই। মিনি, মিনি। মিনির জন্য মুরগি সিদ্ধ দিতে হবে। মিনি ফিশ খাচ্ছে না। তানিশা লই যাইবো বুলি লুকাই রইছে। গোড়া করা হয় তো খায়, হন্ডে হট লুকিয়ে আছে, হন্ডে জানে। আমার বিড়ালগুলোর জন্য, আমার মিনি বিড়ালের জন্য মাংস সিদ্ধ দিছি। আপনাদের ভাইয়ার জন্য টমেটো দিয়ে শুধু মাছগুলো রান্না করবো। কালকে মাছ ভাজছিলাম, সেগুলো খাই নাই। আর মুরগিটা কেটে নিছি। আবার আমার ছোটো ছেলে ঝোলওয়ালা মাছ খায় না। কালকে মাছ যেগুলো ভাজছিলাম সেগুলো আমরা মা ছেলে রাখাইছি। এই তো কাজগুলা, বাকি কাজগুলো সব করে নিচ্ছি। ভাত বসাই দিব চুলায়। আগে আমার বিড়ালটাকে খাইয়ে আসি। এখন আসছে দিনের 12টা, 12:30 বাজে গেছে মনে হয়। ও সকাল থেকে কিছুই খায় নাই। একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিতে হবে। হয়তো থাকুক, রান্না হয়ে গেল। উল্টায় পাল্টায় রান্না করে নেব দুপুরের রান্না পর্যন্ত। হয়ে গেল মাছ রান্না, ভাতও হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।